দোকানে আজকে কিভাবে আমি কষ্ট করি, দোকানের জন্য কতটা কষ্ট করি আমি একটা মেয়ে হয়ে, তো আমি কিন্তু একদম দোকানের জন্য রেডি হয়ে গেছি। 3:45। হাসছো কেন?
কাজ করছি না। হ্যাঁ, আজকে কেন তুমি আসছো, একটু ভিডিও নেবা, সেনাপ নেবা, আমার ভালো লাগে।
ভালো আজকে তুমি যে এত কষ্ট করো, তোমার কি কখনো কষ্ট হয় না? না কেন?
তোমরা কত কষ্ট করো এই কথা তো কোনো সময় বলো না, সেটা গায়ে লাগে না তোমাদের কষ্ট, তোমার কষ্টটা তোমার গায়ে লাগে, আমারটাও লাগে না। কারণ তোমরা যে এত কষ্ট করো, এতে আমি এত আনন্দ পাচ্ছি যা বলার মতো।
দেখো এই যে স্টিক বানাতে কিন্তু বসে পড়েছি কিছুটা হবে।
হ্যাঁ হ্যাঁ মা,
Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো এখন বাজে 2টো। আজকে ব্লগটা কিন্তু এখন থেকে শুরু করলাম, একটু ইচ্ছে করেই দেরি করে ব্লগটা শুরু করেছি, কারণ প্রতিদিন তো ঘরে যা কাজবাজ করি সেগুলোই তোমাদের মাধ্যমে সুখ দুঃখ ভালো মন্দ সব কিছু তুলে ধরি। আর দোকানে আজকে কিভাবে আমি কষ্ট করি, দোকানের জন্য কতটা কষ্ট করি আমি একটা মেয়ে হয়ে, তো সেটাই আজকে ব্লগের মাধ্যমে তোমাদের শেয়ার করব। তো যাই হোক চলো, বাবা কতটা কষ্ট করে দোকানে সেটাও তোমাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো যাই হোক চলো, ব্লগটা তো শুরু করে দিয়েছি। আর ঘরের কাজবাজ কিন্তু মোটামুটি সব কমপ্লিট করেছি। এইমাত্র স্নান করে আসলাম। স্নান করে একটু বাইরে 10 মিনিট বসেছিলাম রোদে, তো রোদ নেই, চলে গেছে। আর 2:10 হয়ে গেছে, তো মানে রোদ চলেই গেছে শীতকালে, তো ওই জন্য। তো যাই হোক চলো এখন ঘরে যাব, ঘরে গিয়ে সবাইকে ভাত দেবো, খাওয়া দাওয়া করে যাবো দোকানে। আজকে একটু বাবা বললো তাড়াতাড়ি আসিস দোকানে, কারণ আজকে রবিবার একটু দোকানে ভিড়টা বেশি হয়, ওই জন্য ভাইয়ের পক্ষে সম্ভব না এতটা ভিড় সামলানো। তো আমি যতটা পারি, আমি যতটা বুঝি, বা আমার একটা দোকানে থাকতে থাকতে অভিজ্ঞতা হয়ে গেছে, ভাই অতটা এখনও পারে না। চলো ঘরে যাই, ঘরে গিয়ে সবাইকে ভাত দিই, খিদেও পেয়েছে, খাওয়া দাওয়া করে নিই। দেখো ঘরে এসে কিন্তু সবার জন্য ভাত বেড়ে নিয়েছি। দিদি গেছে স্নান করতে, ও আসলে খেতে বসবে। আর এখানে এই যে আমার ভাত, ওখানে মা কিন্তু খাওয়া শুরু করেও দিয়েছে। তো আজকে রান্না হয়েছিল ডাল সিদ্ধ, টমেটো সিদ্ধ আর আলু সিদ্ধ, ব্যাস এতটাই, আর সঙ্গে ঘি। তো এই যে আমিও কিন্তু খেতে বসে পড়েছি। চলো খিদে পেয়ে গেছে, 3টে বাজতে যায়, অনেকটা দেরি হয়ে গেল। বাবা বলেছে 3টের মধ্যে দোকানে আসবে, আর আমি সবে খেতে বসেছি। তো চলো খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পরে যে বাসনটা হয়েছিল সেটা এখন মাই ধুয়ে দিল, আমি আর এখন ধুইনি, কারণ আমার অনেকটা দেরি হয়ে গেছে ওই জন্য। তো চলো আমি রেডি হই দোকানের জন্য। আমি কিন্তু একদম দোকানের জন্য রেডি হয়ে গেছি, 3:45 বাজে। তো চলো দোকানে বেরোনো যাক। আজকে অনেকটা তাড়াতাড়ি যাচ্ছি, তাও বলতে গেলে দেরিই হয়ে গেছে, বাবা আরও তাড়াতাড়ি যেতে বলেছিল, তো কিছু তো করার নেই, খেতে খেতে দেরি হয়ে গেছে। চলো মামা আসলাম, দরজা দিয়ে এসো। আমি আসলাম, দরজা দিয়ে দাও, টাটা। বাবা। তো এই যে আমি কিন্তু দোকানে চলে এসেছি।
ও
কি করছো?
এই তো কাজ করছি।
হাসছো কেন?
হ্যাঁ, আজকে কেন তুমি আসছো, একটু ভিডিও নেবা, সেনাপ নেবা, আমার ভালো লাগে।
ভালো লাগে ভিডিও করলে?
হ্যাঁ,
ও কি বানাচ্ছে এটা? সামোসা?
এটা সামোসা বানাচ্ছি।
এই দেখো চিকেন সামোসা হচ্ছে গরম গরম সময়। তারপরে এসে এইগুলো সব গোছালো, সব কিন্তু কমপ্লিট। ভাই উপরে দোকান খুলে দিয়েছে, ভাই চলে গেছে উপরে।
হ্যাঁ হ্যাঁ, ভাই চলে গেছে 2:45।
দেখো সব কিছু কিন্তু গোছানো, তারপরেও কিন্তু এসসি বাড়ি একগাল হাসি দিয়ে দিয়েছি, কিন্তু তোমরা দেখতে পেলে। এই দেখো এখানে চিকেন টিকেন মেখে রেখে দিয়েছে, এখানে স্টিকের জন্য মশলা মেখে দিয়েছে, স্টিক বানানো হবে। ওখানে কাটলেট বানিয়ে রেখে দিয়েছি, সমস্তটা কিছু গোছালো, তারপরেও একগাল হাসি দিয়ে দিয়েছে, কোনো কথা নেই, হেসে দিয়েছে এসসি বাড়ি। আবার বলছে আমার ভালো লাগে তোমরা ভিডিও টিডিও করলে আমার একটু ভালো লাগে মনটা। তো এই যে শ্যামদা গেছিলো উপরের দোকানে ভাইকে মাল দিতে, এই যে দিয়ে চলে এসছে, এখন স্টিক বানাবে। আমি তো আবার উপরের দোকানে যাব। বাবা এটা কি বানাচ্ছ?
এটা চিকেন, এই চিংড়ির কাটলেট, চিংড়ির কাটলেট।
চিংড়ির কাটলেট। চিংড়ির কাটলেট বানাচ্ছে। চিংড়িগুলো কি বড় বড় দেখো, হ্যাঁ।
হ্যাঁ, আজকে বড় বড় চিংড়ি, আজকে বড় বড় চিংড়ি।
আর একটা চিংড়ির কাটলেট কিন্তু 20 টাকা না?
হ্যাঁ
কালকে একটা কাস্টমার বলে কি, মানে এত বড় চিংড়ি দিয়েছো আমি খেয়ে হাঁপাবো, অনেক বড় একটা চিংড়ি বলেছে বাবা, জানো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক। কাল বড় চিংড়ি, একটা বড় চিংড়ি ছিল।
আমাকে আবার বার করে চিংড়িটা দেখিয়েছে, বলে এত বড় বড় চিংড়ি দিচ্ছ তোমরা। আমি বলি দুই একদিন হয়ে যায় অনেক বড়। আজকেরটাও বেশ মোটা মোটা, বলে এটা কি কি চিংড়ির যেন নাম বললো। বলে তোমরা কি আজকে মোচা চিংড়ি দিয়েছো? আমি বলছি হ্যাঁ, চিংড়িটা বেশ বড়, দেখো আজকের চিংড়িটাও বেশ বড় বড় মোটা মোটা। চিকেন সামোসা কিন্তু প্রায় হয়েই গেছে, এবার নামাবে, নিয়ে যাব দোকানে, উপরের দোকানে।
সমস্যা দাও,
হয়ে গেছে বাবা।
তুমি এই যে সাদা আলুর চপ দাও।
আর এখন এইখানে দেখো এই যে আলুর চপ বানাচ্ছে।
দিদি আর কদিন থাকবে?
বাবা তাহলে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, তুমি যে এত কষ্ট করো তোমার কি কখনো কষ্ট হয় না?
ও, আমার কষ্ট হয় না এ কথা বললে ভুল হবে, কিন্তু আমি কষ্ট পাচ্ছি না। কেন পাচ্ছি না?
কিন্তু তোমাকে দেখে মনে হয় না কেন?
তোমরা কত কষ্ট করো এই কথা তো কোনো সময় বলো না। আমি কষ্ট করি শুধু সেটাই বলো। আমার চেয়ে তোমরা কিন্তু কেউই কত কম কষ্ট করো না মা, প্রচন্ড তোমরাও কষ্ট করতে আছো। হয়তো বলতে পারো তোমার বয়স আমাদের বয়স তো এক না, আমাদের কষ্টটা গায়ে লাগে না, তোমার কষ্টটা তোমার গায়ে লাগে, আমারটাও লাগে না। কারণ তোমরা যে এত কষ্ট করো, এতে আমি এত আনন্দ পাচ্ছি যা বলার মতো না। মানুষের পরিশ্রমই হলো সামনের রাস্তার জিনিস। পরিশ্রম যে কত বড় ধন মানুষ, এটা মানুষ বুঝে, কিন্তু আগে বুঝলে কতটা অনেক যতটা উপকার হয়, পরে বুঝলে অতটা উপকার হয় না।
না স্যার দেখাই, তোমাকে দেখানো হয়, কিন্তু আমি তো আর সেইভাবে ভিডিও করে দেখাই না। তাহলে তুমি কি চাও আমি একটু দেখাবো ভিডিও করে?
হ্যাঁ দেখো, না অসুবিধা নেই।
দেখাবো?
হ্যাঁ হ্যাঁ দেখো।
তাহলে আজকে দেখাবো আমি উপরে কিভাবে দোকান করি, দোকান কিভাবে আমি একটা মেয়ে হয়ে দোকানটা সামলাই, তো সবটাই তোমাদেরকে দেখাবো, সেটা তো বাড়িতেও বললাম। তো যাই হোক চলো, বাবা এখন এই কাজগুলো করে নিক। বাবা তো বললো শুধু আমার কষ্টের কথাই বলো, তোমাদের কষ্টের কথা তো বলো না। কি বলবো, বাবা এত কষ্ট করে দেখে আর আমাদের কষ্টের কথা ভুলে যাই, সত্যি কথা বলতে যেটা।
তো বাবার কষ্টের কাছে আমাদের কষ্টগুলো কিছু মনেই হয় না, আমরা তো সামান্য কষ্ট করি, তাও যা করি যতটুকু বাবার সাহায্য করি অনেকটা, আমি মনে করি অনেকটা সাহায্য করি, অনেকটাই।
হ্যাঁ অনেক।
তো যাই হোক চলো কাজগুলো গুছিয়ে নিক, আমাকে তো আবার উপরের দোকানে যেতে হবে। এখন এই যে কিছু স্টিক বানিয়ে দিই, তারপরে তোমাদের দেখাচ্ছি, তারপর আবার যাবো উপরের দোকানে। দেখো এই যে স্টিক বানাতে কিন্তু বসে পড়েছি, কিছুটা স্টিক বানাবো, তারপরে যাবো উপরের দোকানে।
হ্যাঁ হ্যাঁ মা
চলো
একটু বানাই দিয়ে দাও। হ্যালো,
তো দেখো আমি কিন্তু এই স্টিকগুলো বানিয়ে নিয়ে দিয়েছি, আর এইটুকু বাকি রয়েছে, এটুকু আর আমি বানাবো না। এবার আমি যাবো উপরের দোকানে, অনেকটাই হয়ে গেছে বেশ। যাই হোক চলো, স্টিক তো বানানো হয়ে গেছে, আরও অল্প একটু আছে, ওটা ভাই এসে বা শ্যামদা বানিয়ে নেবে। এবার আমি যাবো উপরের দোকানে, তো চলো যাওয়া যাক। বাবা আসলাম।
হ্যাঁ গাড়ি কেটে যাই হোক, কয়েল টয়েল পিছনে আছে, ঠিক করে রেডি করে নিয়ে যাও।
হ্যাঁ তো এই যে উপরের দোকানে কিন্তু চলে এসেছি। ফোন ঘাটছিস কেন দোকানে এসে তুই?
প্রবলেম নেই।
তো তোমরা তো দেখতে পেলে যে আমি দোকানে এসেছিলাম প্রায় অনেকক্ষণ হয়, আর এই ক্লিপটা কিন্তু প্রায় 8টার পর থেকে নেওয়া হয়েছে, কারণ দোকানে এর আগে প্রচুর ভিড় ছিল। তখন ভাইকে বলেছিলাম একটু ভিডিও করে দে, তো ও সময় পায়নি, ওই জন্য আর ভিডিও করে দিতে পারেনি। তো তোমাদের ভয়েস ওভারটা এখানে আমি পরেই দিচ্ছি, কারণ তখন তো আর ভয়েস ওভার আমি দিতে পারিনি, ভিডিও মানে দোকানে যখন ছিলাম তখন তো আর ভয়েস ওভার দিতে পারিনি। তো যাই হোক চলো এবারে একটু বলি। তো এই যে দেখতে পাচ্ছ দোকানে কিন্তু ভিড় রয়েছে প্রচুর, আর এইটা কিন্তু পুরোই আমি নিজের হাতে সামলাই, আর এটা কিন্তু আমাদের প্রতিদিনেরই আমার ডিউটি থাকে। সকালে যা সমস্ত কাজবাজ বাড়ি থেকে গুছিয়ে আমি দুপুরবেলা 4টে নাগাদ দোকানে আসি, তারপরে 4টে থেকে রাত 12:30 1টা অবধি কিন্তু আমি এই স্টেশনেই থাকি। তো এবারে বলি যে তোমার ভাই আসতে পারে না, আমার ভাইয়েরও কিন্তু একটা দোকান রয়েছে, তো সেই দোকানেও থাকে, ওই জন্য কিন্তু ভাই অতটা সময় দিতে পারে না। আর আমি এই 5-6 বছর ধরে কিন্তু বাবাকে এইভাবেই সময় দিতাম, যখন পড়াশোনা করতাম তখনও এইভাবে সময় দিয়েছি, গ্রাজুয়েশন কমপ্লিট করার পরেও সেম একইভাবে বাবাকে সময় দিচ্ছি, তার মধ্যে দিয়ে পড়াশোনা কমপ্লিট করেছি, অনেক কষ্ট করে জীবনটাকে তৈরি করেছি, বা আমার বাবাও কিন্তু অনেক কষ্ট করে আমাদেরকে 3 ভাই বোনকেই মানুষ করছে। তো যদি একটু বাবার সাহায্য হয় তার জন্য কিন্তু অনেকটা চেষ্টা করি। তো আমি কিন্তু একা সাহায্য করি না, আমার ভাই, দিদি, আমার মা সবাই কিন্তু বাবাকে একটু সাহায্য করার চেষ্টা করি।
তো আমি মেয়ে হয়ে এইভাবে একটা দোকান সামলাই, এত রাত অবধি দোকানে থাকি, তো মানুষের পাশে, তারপরে স্টেশনের লোকজনের কিন্তু অনেক কথা শুনেও তারপরেও আমি কিন্তু সহ্য করে এই 6 বছর রয়েছি। স্বাভাবিক, এটা মানুষ টোন টিটকারি যাই বলো না কেন, তাও আমার কোনো যায় আসে না। কারণ আমার বাবার যাতে সাহায্য হয়, যাতে আমার বাবার সুবিধা হয়, আমি সবসময় সেই চেষ্টাটাই করে গেছি। বা কখনো আমার অসুবিধাও মনে হয়নি যে এই দোকান আমি করবো না, বাবা যাবো না, পড়াশোনা করেছি আমি কেন দোকানে বসবো, ওইসব কোনো আমার কাছে কোনো ম্যাটারই আসে না। তো যাই হোক, অনেক কষ্ট করে এই গড়িয়া স্টেশনের উপরে একটা মেয়ে হয়ে সেই দুপুর 4টে থেকে রাত 12:30 অবধি দোকান করা কিন্তু অনেকটা কষ্টের ব্যাপার। আর আমি বাবার পাশে দাঁড়িয়েছি কিন্তু অনেক, মানে ছেলে হয়ে, ছেলে যেরকম সাহায্য করে সেরকম হয়েই আমার বাবার পাশে দাঁড়িয়েছি। আমি যে একটা মেয়ে হয়ে দাঁড়িয়েছি সেটা আমি কখনোই মনে করি না। আর বাবাও সেম, যে ও আমার বড় ছেলের মতো সাহায্য করছে। আমার ভাই যখন পারে তখন তো করেই, ভাইয়ের কথা আর কি বলবো। তো ভাইয়ের যেহেতু দোকান রয়েছে ওই জন্য ভাই কিন্তু অতটা সাহায্য করতে পারে না, তার জন্যই কিন্তু আমি বাবার পাশে এরকম দাঁড়িয়েছি। আর যতদিন না আমার বিয়ে হচ্ছে ততদিন আশা করি এইভাবেই বাবাকে সাপোর্ট করে যাব। তো চলো এবার একটু দোকান সম্বন্ধে বলি। এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানটা কিন্তু বাবা অনেক কষ্টের ফলে এই দোকানটা করতে পেরেছে। তো এই দোকানে যত আইটেম দেখতে পাচ্ছ সবগুলোই কিন্তু আমার বাবা নিজের হাতে তৈরি করে। তো চলো কি কি আইটেম পাওয়া যায় একটু বলি। চিকেন পকোড়া, চিকেন স্টিক, চিংড়ির কাটলেট, ডিমের চপ, চিংড়ি মাছের চপ, ভোলা ভেটকির কাটলেট, ড্রামস্টিক, স্যান্ডউইচ, বিভিন্ন ভ্যারাইটিস আইটেম কিন্তু পাওয়া যায়। তো এই স্টেশন দোকানটা হচ্ছে গড়িয়া স্টেশনের উপরেই কিন্তু আমাদের দোকানটা। তো তোমাদের যদি কখনো খেতে মন চায় তোমরা কিন্তু অবশ্যই চলে আসবে, আমি খাইয়ে দেবো। যাই হোক, আর একটা কথা বলি তোমাদের, আর ভিডিওটা করার কিন্তু একটাই কারণ, আমি কিন্তু কখনোই দেখাই না আমি দোকানে কিভাবে কষ্ট করি, সেটা কিন্তু তোমাদের কখনোই দেখানো হয় না। এমনি বাড়িতে কতটা কষ্ট করি সেটা দেখানো হয়েছে, বাট দোকানের কষ্টটা কখনোই দেখানো হয় না। তো এই জন্যই কিন্তু তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর প্রতিদিন কিন্তু তোমাদেরকে এইভাবে ভিডিও করে কখনো দেখানো হয় না, শুধু জাস্ট আজকেই দেখালাম। তো এটাও বাবা বলল তারপরে যে তোমরা কতটা কষ্ট করো আমার জন্য সেটা একটু তোমরা দেখাও, সবসময় তো আমার কষ্টটাই দেখাও। তো যাই হোক, চলো অনেক কথা বললাম, যদি ভালো লাগে একটু লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো তোমাদেরকে, এভাবেই কিন্তু আমার প্রতিদিন সেই জার্নিটা হয় দোকানের জন্য, প্রতিদিন সেম একইভাবে, হয়তো তোমাদের দেখানো হয় না তাই তোমরা দেখো না। তো ভিডিও করারও সময় থাকে না, কাস্টমার থাকলে আর ভিডিও করার ওইসব মানে মনেই হয় না যে ভিডিও কখন করব। আর ভাই তো থাকে না, ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, শুধু ভাই ছিল তার জন্য আমাকে ভিডিওটা করে দিতে পেরেছে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো।
এই যে ভাই এখন এসছে, কোথায় গেছিলি তুই?
বাড়িতে গেছিলাম জ্যাকেট করতে, ধনু আর আসতে দিচ্ছে না। ধনুকে নিয়ে আবার এসেছিলাম নিচের দোকানে, ঘি নিয়ে গেলাম 500।
হ্যাঁ, 500 আবার ঘি নিয়েছিস? এত ঘি দিয়ে কি করবো, আর তো 2-3 দিন খেতে হবে।
50-50 বিস্কুটটা কেন খাস? আমার ভালো লাগে না 50-50 বিস্কুটগুলো, গা গোল আছে।
কাঠি চিকেন আছে, তিনটে দাও তো প্যাকিং করে,
বেশি থাকে।
আর একটা ইয়ে দেবে। হ্যাঁ,
তো দেখো অনেকক্ষণ পরে কিন্তু তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন কিন্তু 11টা বাজে, আর এইমাত্র জাস্ট বাবা আসলো। এতক্ষণ কিন্তু আমি দোকানে ছিলাম। তো যাই হোক, এখন একটু বেরোলাম, কিছু খাবো। ভাইকে বললাম ভাই চল একটু বাদাম খেয়ে আসি, ও বলছে যাবো না আজকে রবিবার বন্ধ দোকান, আর গেল না। বিস্কুট আমার খেতে ভালো লাগছে না। তো যাই হোক চলো কি খাই দেখি। আর তোমরা তো দেখলে আজকে ভিডিওটা পুরো। তো চলো এরপরে দোকান বন্ধ করে বাড়ি যাবো। আজকে রবিবার, তাড়াতাড়ি হয়ে গেছে বেচা কিনা, আর একটু সামান্য মাল আছে, তারপর বাড়ি চলে যাবো। কাজ নেই কর্ম নেই, আমার দোকান রেখে এসে ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। কি খাচ্ছিস তুই?
কফি গো, পকেট কফি,
তোকে বললাম বাদাম খাবো, চল।
লজেন্স খায় এখন।
না বাদাম খাবো,
বাদামের দোকান বন্ধ হয়ে গেছে।
তোর দোকানে চল। চল চল না বাদাম খেয়ে আসি ভাই প্লিজ, খেতে ইচ্ছে করছে, খুব খিদে পাচ্ছে তো, বল কি খাবো?
বিস্কুট এনে দি,
বিস্কুট আমি খাই না।
দুটো পার্ক এনে দি খা।
না মিষ্টি আমি খাই না, আমি এতদিন খাইনি, আর 2-3 দিন বাকি আছে।
সামোসা
ও আমাকে এখন বলছে কি সামোসা খা, চিকেন সামোসা কিন্তু, তাই বলছে ও খা। আমি এতদিন তাহলে নিরামিষটা কেন খেলাম? আমি তো তুই ফর্সা, তোমরা বলো তো কি ফর্সা ভাই না আমি?
তুই না
ফোন ভালো করে আয়, তোমরা বলো কে ফর্সা ভাই না আমি?
আর দুটো গরম করে দাও, নিয়ে যাবো দুটো।
এই যে দেখো বাবা কিন্তু দোকানে চলে এসছে।
কটা গরম করবো? হ্যাঁ,
এখন বাবা দোকানে বসেছে, আর অল্প অল্প ওই যে একটু একটু আছে সবকিছু, এটুকু হয়ে গেলেই হয়ে যাবে, তারপরে আমরা বাড়ি যাব টুনটুন করে।
এই একটা গরম করে নিয়ে নিস। এই
তো যাই হোক চলো। তো দেখো বাবা ও নিচের দোকান থেকে কত কষ্ট করে এসে আবার এই যে 1 ঘন্টা হোক 1.5 ঘন্টা হোক যাই হোক, এই জন্য কিন্তু এই 1.5 ঘন্টার জন্য কিন্তু আমাকে এসে ছাড়ে। তো ওই জন্যই বললাম যে বাবার কষ্টের কাছে আমাদের কষ্ট কিন্তু কিছুই না। তো যাই হোক চলো, মানুষ তো যাই হোক চলো, জীবনে বেঁচে থাকতে হলে অনেক কিছু কষ্ট করতে হয়। মানুষ খাওয়ার জন্য বলো, বেঁচে থাকার জন্য বলো, অনেক কিছুর জন্যই অনেক কষ্ট করতে হয়। তো চলো আর কি, এই আমার বাবার জীবন কাহিনী। তুই কোথায় গেছিলি?
বাদাম আনতে
তো তুই আমাকে বলে যাসনি কেন?
তুই বললি তো বাদাম খাবি, বাদাম নিয়ে
তো তুই আমাকে নিয়ে যাসনি কেন?
ওই বন্ধুদের সাথে গেলাম তো,
খিদে পেয়েছিল খুব। দে এইটুকু কেন?
সবাইকে খাইয়ে দিয়েছি,
খাবো না আমি, ধর
পেট ভরে যাবে তোর।
10 টাকার বলেছিস বাদাম এনেছিস।
10 টাকাই তো।
এইটুকু 10 টাকা বাদাম।
এটা পুরোটা 10 টাকা, বাদামের দাম বেড়ে গেছে এখন।
চাদরটাও মা দিয়ে দিয়েছিল, আর এই পাতলা চাদরটা আমি নিয়ে এসেছিলাম। মা বলে রাতে ঠান্ডা লাগবে, তুই এইটা নিয়ে যা। তখন এইটা পরেছিলাম, দোকানে বসে ভিডিও করেছি, তখন এটা পরেছিলাম। একটা ভিডিও এটা পরে করেছি, একটা ভিডিও এই চাদরটা পরে করেছি। মানে এটা যখন পরেছি তখন ঠান্ডা লাগছিল, তারপর আবার গরম লাগছিল, তারপর খুলে দিয়েছি। তো এখন যখন বাইরের দিকে বেরিয়েছি তখন খুব ঠান্ডা লাগছে, এই জন্য দুটো চাদরই একসাথে পরে নিয়েছি। তো যাই হোক, আমার খুব একটুখানি দেখবে কতটাই, দেখো এইটুখানি বাদাম।
দেখ কতটা বাদাম আছে দেখো। তোর হয়ে যাবে না?
না খিদে পেয়েছিল, খিদেতে মানে বমি পাচ্ছিল, খিদের জন্য বমি উঠে আসছিল, কিছু খেতেও পাচ্ছি না।
হবে হবে।
ওই জন্য ওকে অনেকক্ষণ থেকে ফোন করেছি, ও শুধু বলছে এই বন্ধুদের সাথে নিচে আছে, বন্ধুদের সাথে নিচে আছে। তো যাই হোক চলো আমি খেয়ে নি, আর বেশি বক বক করতে পারছি না, আমার খিদেতে মাথা ঘোরাচ্ছে। সেদিনকে বাদামটা গরম ছিল, আজকে বাদামটা অতটা ভালো না।
ঠান্ডা হয়ে গেছে।
তো চলো টাটা।
তো জামাই কি ওগুলো?
কি বলবো, আমি তো আর এখানে সুখের কাজ করতে আসি না, আমি কষ্টের কাজ করতে আসি। তো
এই তো জামার চিড়ি।
যাবে না, স্টোভের দাগ, তেল ফেল লাগে। আমি কি এসে ম্যানেজারের মতো দাঁড়িয়ে থাকি? এখানে তো আমার কাজ করতে হয় না, ওই জন্যই তো মা রোজ জামা কাপড় কাচে, নয় আমার নয় বাবার নয় ভাইয়ের, তিনজনের একজনের, তিনজনের মধ্যে যে সবারটাই রোজ কেচে দেয়। প্রতিদিনই কাচতে হয়, নাহলে প্রচুর নোংরা হয়ে যায়। তো থাক এখন দুঃখের কথা আর বলবো না, একটু খেয়ে নি। তো এই যে আমরা কিন্তু এখন বাড়ি যাচ্ছি।
হ্যাঁ লাগাবো? হ্যাঁ না
চলো চলো চলো, ঠান্ডা পড়েছে কিন্তু আজকে সেই। তো মুড়ি দিয়ে নিয়েছি কিন্তু, একটা চাদর মাথায় পেঁচিয়ে নিয়েছি, একটা চাদর গায়ে দিয়ে নিয়েছি, ঠান্ডা পড়ছে খুব। তো দেখো আমরা তো নিচের দোকানে চলে এসেছি, আর ও এই যে ওর যে ওই দোকানে মালগুলো ছিল সব এই পেটি ভরা এখানে রেখে দিয়েছে। প্রতিদিন এক প্যাকেট দু প্যাকেট করে বিস্কুট নেয়, আর রোজ দিন এক প্যাকেট বিস্কুট। কালকে এক প্যাকেট নিয়েছে, একদিনে খেয়ে ফেলেছে সবাই। আবার আজকে দু প্যাকেট নিয়েছে।
এখন দুদিন পর আবার ছুটি, এটা খাবো এটা খাবো।
ছুটি বলে আমাদের দোকান তো কালকে থেকে ছুটি 3 দিন, তো ওই জন্য দু প্যাকেট বিস্কুট নিয়ে নিয়েছে, বাড়ি বসে বসে খাবে।
সোম মঙ্গল।
ও মা খোলো, দেখো কোনো রকম মশাই বিছে কোনো রকম খুলেই গিয়ে আবার মশারির মধ্যে ঢুকেছে। তো দেখো বাড়িতে এসেছি, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, আর এখন এই যে 1:10 বাজে। এখানে দেখো সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, কিন্তু কেউ খেতে আসছে না। বাবা টিভি দেখছে, মা সবে ঘুম থেকে উঠেছে, দিদি শুয়েই আছে, তো কেউ আসেনি। তো চলো আমি বসে পড়ি, আমার খুব খিদে পাচ্ছে আজকে। বাবা আসো,
না ভাত খাবি?
আর দুনিয়া এখন খাবে না, তুমি আসো।
হ্যাঁ রে
দেখো মশাইটাকে কি করে নিয়েছে।
মুন্না আয়
ও বসো বসো, খিদে পেয়েছে। যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই। আর ভাই বলছে খাবে না, ওর নাকি পেট ভরা, কি খেয়েছে ও বলছে খাবে না, ওর জন্য আর ভাত কিন্তু বাড়েনি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
আয় আয়।
যতক্ষণ নতুন ভিডিও আসছে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, টাটা, গুড নাইট।